নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব ভেন্ডি আলুর শুকনো তরকারি। আর এই তরকারিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো ভেন্ডি আলুর তরকারি বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি ভেন্ডি কেটে নিয়েছি। আর ভেন্ডি প্রথমে কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে একটু জলটাকে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে তারপর ভেন্ডি কেটে নিতে হবে, যাতে ভেন্ডির মধ্যে কোনো রকম জল না থাকে। আর তার সাথে কেটে নিয়েছি আলু। আলুর খোসা ছাড়িয়ে আলুগুলোকে ঠিক এই রকম টুকরো করে কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইতে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে ফোড়নে দেব গোটা জিরে। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেওয়ার পর এবার কেটে নেওয়া আলুগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। আর আলু ভাজার সময় কিন্তু কোনো রকম লবণ বা হলুদ কোনো কিছুই দিচ্ছি না। প্রথমে আলুটাকে এমনি একটু মোটামুটি ফিফটি পারসেন্ট মতন ভেজে নিচ্ছি। আলু একটু ভাজা হলে এবার এর মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। তবে কতটা পরিমাণ আপনারা ভেন্ডি আলু তরকারি রান্না করছেন সেই হিসাবেই কিন্তু এখানে সমস্ত উপকরণগুলোকে দিতে হবে। তো পেঁয়াজটাকে আমি একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি আর পেঁয়াজটাকে দিয়ে আলুর সাথে একটু ভেজে নিচ্ছি। আলু পেঁয়াজ একটু নরম করে ভেজে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি একটা মাঝারি মাপের কেটে নেওয়া টমেটো। আর টমেটোটাকেও একই রকমভাবে পেঁয়াজ আর আলুর সাথে হালকা নরম হয়ে আসা অবধি একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটাও বেশ একটু নরম হয়ে এসছে। এবার কেটে নেওয়া ভেন্ডিগুলোকে দিয়ে দিতে হবে। আর ভেন্ডিটাকে দিয়ে মোটামুটি তিন চার মিনিট একটু এই রকম সমস্ত উপকরণের সাথে নাড়াচাড়া করে মাঝারি আঁচে রেখে রান্না করে নেব। আর এখনও কিন্তু আমি কোনো রকম লবণ হলুদ কোনো কিছুই দিইনি। তো এবার ঢাকা দিয়ে একটু কম আঁচে রেখে আরও তিন থেকে চার মিনিট ভেন্ডিটাকে রান্না করে নিচ্ছি। ঢাকা দিয়ে রান্না করছি এর জন্য যাতে ভেন্ডিটা তাড়াতাড়ি একটু নরম হয়ে যায়। তো তিন চার মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। দেখুন ভেন্ডিটা বেশ একটু নরম হয়ে গেছে আর আলুটাও কিন্তু বেশ একটু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ, তার সাথেই দেব হলুদ, আর ঝালের জন্য দেব এখানে লঙ্কার গুঁড়ো, আর সামান্য করে এখানে একটু ধনের গুঁড়োর ব্যবহার করছি। এবার সমস্ত গুঁড়ো মশলাকে দিয়ে ভেন্ডি আলুর সাথে একটু নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। আর এই রান্নায় কিন্তু কোনো রকম জলের ব্যবহার করার দরকার নেই, একদম জল ছাড়াই এই রান্নাটা কম আঁচে রেখে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। এবার ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করছি। তো মাঝে মাঝেই কিন্তু ঢাকাটাকে সরিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর দেখুন বেশ কিছুক্ষণ পর আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি, মাঝে কিন্তু এক দুইবার ঢাকা সরিয়ে আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম।
ভেন্ডি আলু সমস্ত কিছুই কিন্তু বেশ নরম হয়ে গেছে, প্রায় আমাদের এই তরকারিটা কিন্তু হয়ে এসছে। আর এবার নামানোর আগে সামান্য করে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব আর স্বাদ মতন একটু সামান্য মিষ্টি ছড়িয়ে দিচ্ছি। যদি আপনারা কেউ মিষ্টি খেতে অপছন্দ করেন মিষ্টিটা কিন্তু নাও দিতে পারেন। এবার গরম মশলা আর মিষ্টিটাকে দিয়ে ভেন্ডি আলুকে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে কম আঁচে রেখে আরও একটু ভেন্ডি আলু পুরোপুরি সেদ্ধ হয়ে আসা অবধি রান্না করে নেব। তো আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে ভেন্ডি আলুকে রান্না করে নিয়েছি। তো বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। ভেন্ডি আলু কিন্তু সম্পূর্ণভাবে সুসেদ্ধ হয়ে গেছে। তো এবার এই ভেন্ডি আলু কিন্তু আমাদের একদম রেডি। এটাকে নাবিয়ে নেব আর গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে এই রকম ভেন্ডি আলুর তরকারি খেতে কিন্তু অসাধারণ লাগে। তো রেসিপিটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।